কালোজিরা দিয়ে রুই মাছের কারি। রুই মাছ তো আমরা অনেকভাবে রান্না করে থাকি, কিন্তু এভাবে রান্না করে দেখবেন খেতে খুবই ভালো লাগবে। রুই মাছের কারিটা যে এভাবে রান্না করে এত ভালো লাগবে আমি নিজেও কখনো ভাবি নাই। এই তো চলে আসলাম, রুই মাছগুলোকে নিলাম, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়া, দিয়ে দিলাম শুকনো ঝালের গুঁড়া, দিয়ে ভালো মতো ম্যারিনেট করে মানে মিশিয়ে নেব। অনেক সুন্দর করে মাখিয়ে নেব, এমন সুন্দর করে মাখিয়ে নেব যাতে মনে হয় আগেই রান্নার অর্ধেকটা হয়ে এসছে। তারপর সর্বশেষ দিয়ে দেবো কালিজিরা, দিয়ে ভালো মতো মাখিয়ে রেখে দেবো আমি 20 মিনিট। এবার আমি রেখে দিয়ে তারপর চলে যাব শিলপাটায় বাটনাগুলো বেটে নেওয়ার জন্য। আসলে যেগুলো বাটা মশলা দেবো সেগুলো বেটে নেওয়ার জন্য। তারপর এখানে পেঁয়াজ এবং রসুন বেটে নিলাম, তারপর জিরা এবং ধনিয়া বেটে নিচ্ছিলাম। আসলে সুন্দর করে শিলপাটায় বা মানে বেটে রান্না করলে খেতে যে মজাটা পাই সে মজাটা কিন্তু আমি অন্য কোথাও রান্না করে পাই না। তারপর আমি জ্বালিয়ে নিলাম মাটির চুলা। আসলে মাটির চুলার রান্না শিলপাটায় বেটে রান্না করলে তার স্বাদ সবসময় অন্যরকম হয়। যারা খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন, আর যারা খান নাই তারাও অনেক মিস করেন আমি মনে করি। তারপর দিয়ে দিলাম সরিষার তেল, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম তেজপাতা, একটা শুকনো ঝালের ফোড়ন, তারপর দিয়ে দিলাম গোটা জিরা, তারপর দিয়ে দিলাম কালি জিরা, তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ রসুন বাটা, তারপর দিলাম জিরা ধনিয়া বাটা এবং দিয়ে দিলাম শুকনো ঝালের গুঁড়া। দিয়ে ভালো মতো মশলাগুলোকে কষিয়ে নেব। আমি কিন্তু আগেই 20 মিনিট ধরে মাছগুলোকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এরপর আমি মশলাগুলোকে যত ভালো করে কষিয়ে নেওয়া দরকার ঠিক তত করেই কষিয়ে নেব। এরপর দিয়ে দিলাম টমেটো, মানে কেটে নিয়েছিলাম। আসলে খুব কুচি করে টমেটোগুলোকে কাটতে আমার ভালো লাগে না, একটু মোটা সাইজের হয়ে থাকলে খেতে আমার ভালো লাগে, আমার মুখে পড়লেই আমার ভালো লাগে, তাই একটু মোটা করে কেটে নিলাম। আপনারা চাইলে কুচি করেও দিতে পারেন। তারপরে তো ভালো মতো কষিয়ে নিব। আমার খুবই ভালো লেগেছিলো এই রান্নাটা। তারপরে তো মিশিয়ে রাখা 20 মিনিট ধরে মিশিয়ে রেখেছিলাম, মাখিয়ে রেখেছিলাম ম্যারিনেট করে মাছগুলিকে। রুই মাছ ছিল, একদমই টাটকা ছিল মাছগুলি। আমি সবসময় মাছ কিন্তু ফ্রিজে কিনে কমই রাখি, বেশিরভাগ সময়ই অল্প একটু করে মানে টাটকা মাছ কিনে তারপর রান্না করি। আসলে মাছ খাওয়ার ইচ্ছাটা যে কমে যায় যখনই আমি টাটকা মাছটা রান্না করি তখনই সেই মাছের স্বাদটা মনে হয় ফিরে পাই। তারপর মাছগুলোকে দিলাম এবং ভালো মতো কষিয়ে নিলাম। অনেক সুন্দর করে কষিয়ে নিতে হবে, কেননা আমি মাছগুলোকে ভেজে নেই না। রুই মাছটা কেমন যেন একটু শুষ্ক হয়, ভাজলে মনে হয় ভিতরটা একটু কম মশলাগুলো যায় আর কি, সেটা খেতেও ভালো লাগে। কিন্তু এভাবে খেয়ে রান্না করে দেখবেন আসলে এক একদিন এক এক রকম করে রান্না করলেই খেতে ভালো লাগে। তারপর সর্বশেষ দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল এবং কাঁচা ঝাল। তারপরে তো আমার তরকারি ফুটে উঠেছে, কিছুক্ষণের ভিতরে নামিয়ে নেব। আসলে রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল, আমার বাবুর খুবই খিদে লেগে গিয়েছিল মোহাম্মদ সোনার, তাই তাকে খাওয়াতে বসলাম। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্টস করে যাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে যাবেন। আপনাদের একটা লাইক আমার অনুপ্রেরণা মানে বাড়িয়ে দেয় আর কি। আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই সবাইকে নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।